আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো প্রথমেই আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। এখন এই কর্নফ্লাওয়ার তেলের মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়দা। এখানে আপনারা আটাটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দাটা ব্যবহার করলে রেজাল্ট খুব ভালো আসবে। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। আর এখানে দেড় কাপ পরিমাণ ময়দার জন্য আমি তেল দিয়ে দিয়েছি চার টেবিল চামচ পরিমাণ। এটাকে একটু ভালো করে মাখিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর অবশ্যই এই ডোটা একটু শক্ত করেই বেলতে হবে, একেবারে সফট করে ফেলা যাবে না। একটু শক্ত অবস্থায় এটাকে মথে নিতে হবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি আধা ঘন্টা পরে। আধা ঘন্টা পর ফিরে এসে আমি আরও একটু তেল দিয়ে এক থেকে দেড় টেবিল চামচের মতো তেল দিয়ে এটাকে ভালো করে মথে নেব। আটাটা খুব ভালো করে মথে নিতে হবে। যতটা ভালোভাবে এই আটাটা মাখবেন ততটাই ক্রিস্পি হবে আপনার khaja. সেই কথা মাথায় রেখে এই আটাটাকে ভালো করে মেখে নেবেন। তো আটাটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আর এই আটাটাকে এখন আমি এভাবে রোল করে, দেখতে পারছেন কিভাবে এটাকে রোল করলাম। এখন একটা ছুরির সাহায্যে আমি ভাগ ভাগ করে এভাবে কেটে নেব। তো দেখতেই পারছেন আমি এটাকে কিভাবে কেটে নিচ্ছি। এখানে আমি সাত থেকে আটটি এইভাবে কেটে নিয়েছি। আর এটা হাতের সাহায্যে এভাবে একটু রোল করে রেখে দিচ্ছি, তাহলে পরবর্তীতে রুটিটা বেলতে আমাদের সুবিধা হবে। এখন একটু সয়াবিন তেল হাতে নিয়ে ওপরে দিয়ে দিলাম। আপনারা চাইলে তেলটা ব্রাশ করেও দিতে পারেন। এখন একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে এভাবে রুটিটা বেলে নেব। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আটা দিয়েও এটা তৈরি করতে পারেন। আর যতটা সম্ভব পাতলা করে বেলতে পারেন এই রুটিটা, ততটাই পাতলা করে বেলবেন। তো এভাবেই আমি আটটা রুটি পাতলা করে বেলে নিয়েছি। এখন একটা রুটির উপর কর্নফ্লাওয়ার আর তেলের যে মিশ্রণটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে আরও একটা রুটি দিয়ে দিচ্ছি। এভাবেই আটটা রুটি আমি দিয়ে দেব। প্রতিটা রুটি দেওয়ার আগে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা মাখিয়ে তারপরে রুটিটা দিয়ে দিতে হবে।
তো দেখতে পেলেন আমি আটটা রুটি এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান তাহলে রুটির পরিমাণটা একটু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন একটু এভাবে হাতের সাহায্যে এটাকে রোল করে নিচ্ছি। রোল করা হয়ে গেলে দুই সাইড থেকে কেটে আমি বাদ দিয়ে দিয়েছি আর এভাবেই ভাগ ভাগ করে কেটে নিয়েছি। আর এই কাটা অংশটাকে হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে দিতে হবে। দেখতেই পারছেন ভাঁজটা কিন্তু স্পষ্ট পড়েছে। এখন এটাকে আমি তেলে ভেজে নেব। এ পর্যায়ে সবগুলো khaja আমি তৈরি করে নিয়েছি। এখন এটাকে তেলে ভেজে নেব। তো কড়াইতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল আর এটা মিডিয়াম হিটে রেখে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই যে দেখুন উল্টে পাল্টে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি আর এর মধ্যে কতটা ভাঁজ পড়েছে আর এটা কতটা স্পষ্ট সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এক কাপ পরিমাণে গুড় দিয়ে দিয়েছি আর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে একটু জাল করে ঘন শিরা তৈরি করে নিতে হবে। হাত দিয়ে আপনারা চেক করে দেখে নিতে পারেন, হাতের মাঝে একটা মোটা তার পড়লেই বুঝতে পারবেন যে এই গুড়ের শিরাটা একদম রেডি হয়ে গেছে। তো গুড়ের শিরাটা রেডি হয়ে গেলে চুলাটা অফ করে দিয়েছিলাম। এখন সেই গরম শিরার মধ্যেই khajaটাকে ডুবিয়ে দিচ্ছি। চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড এভাবে একটু ডুবিয়ে নেড়ে চেড়ে তুলে নিলেই আপনার khajaটা একদম রেডি। তো সবগুলো khajaই আমি এভাবে তুলে নিয়েছি। দেখতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরবর্তীতে ভিডিও আপলোড করলে নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।